পাঁচবিবিতে ভিজিএফের চাল বিতরণ। জয়পুরহাট থেকে মোহাম্মদ মাফিজুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মারসুলপুর ইউনিয়নের গরিব, দুস্থ ও অসহায় পরিবারের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। 15 কেজি করে 867টি পরিবারের মাঝে মোট 13,500 কেজি চাল বিতরণ করা হয়। বুধবার সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের উদ্যোগে চাল বিতরণ করা হয়। গরিব অসহায়দের মাঝে চাল বিতরণের উদ্বোধন করেন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ মিল্টন। এই সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের সদস্যগণ ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হুদা। ইউনিয়ন সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহফুজার রহমান চপল, আনোয়ার হোসেন ও মহিলা সদস্য মোছাম্মদ তাহমিনা আক্তার সহ অনেকেই।
3 নং আইমা রসুলপুর ইউপি চেয়ারম্যান, পাঁচবিবি জয়পুরহাট। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় কর্তৃক আমি 13,500 কেজি চাল পেয়েছিলাম। এই চালগুলো আমার ইউনিয়নের অসহায় দরিদ্র মানুষের মাঝে এবং এতিমখানা যেগুলো আছে তাদের মাধ্যমে প্রতিজনকে 15 কেজি করে চাল আমি বিতরণ করতে মেম্বার সহ আমি এই প্রোগ্রাম বাস্তবায়ন করছি বা সফল করার চেষ্টা করছি।
কি চাল এটা? ভিজিএফ?
ভিজিএফ চাল।
ভিজিএফ বলেন।
ভিজিএফ এর 867 জন, 67 জনকে ভিজিএফ এর চাল আমি বিতরণ করছি প্রতি মেম্বার সহ।